আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। মালয়েশিয়ার সরকারি পুকুরগুলো যেভাবে ব্যবহৃত হয় আর বাংলাদেশের সরকারি পুকুরগুলো যেভাবে ব্যবহৃত হয়, এই বিষয়ে কিছু কথা বলবো আর কি। আমি আজকে ফজরের নামাজ পড়ে মানে হাঁটতে বের হলাম আর কি, যে সুন্দর একটা পরিবেশে গাছগাছালি আছে এরকম একটা জায়গায় যে একটু শ্বাসের ব্যায়াম করবো আর কি। তো এই জায়গায় এসে আমার এটা মনে হলো যে বাংলাদেশে কিন্তু এইভাবে পুকুরগুলো ব্যবহৃত হয় না। আর এটা মূলত অনেক বড় একটা পুকুর। আমরা যে জায়গায় থাকি এই জায়গার এটা পুকুর, প্রায় পুকুরটা চার পাঁচ বিঘে এরকমই একটা হবে। মানে এই শহরের ভিতর দিয়ে এই পাশে ওই সাইডে আরো বড় বড় শহর আছে, বুকিত মির্তাজাম, এই দিকগুলোর যত ময়লা পানি আছে ড্রেনের, এগুলো এই পুকুরটা এসে জমা হয়। আর এই পুকুর থেকে এই যে এই পুকুর থেকে যত এই প্লাস্টিকের বোতল টোতল এগুলো আছে, এগুলো এই জায়গায় বেঁধে যায়। আর যে পানিটা আছে এই পানিটা মূলত এই খালের মাধ্যমে, এই সাইড দিয়ে খাল আছে, আমি আপনাদেরকে দেখাবো। এই খালের মাধ্যমে এই এটা একেবারে সমুদ্রের সাথে মিশে যায় আর কি, মানে এই পানিগুলো সমুদ্রে চলে যায়। আর এই পুকুরটা কিন্তু কোনো মানুষ কেউ কিন্তু লিজ নেয়নি। বাংলাদেশ হলে কিন্তু এই পুকুরটা কিন্তু এতদিনে লিজ হয়ে যেত, হয়তো নেতার কোনো ভাইস্তে কোনো ভাগ্নে যায় আছে, মানে যে কোনো একজন লিজ পেয়ে যেত এটা আর কি মাছ চাষের জন্য। আর এটা কিন্তু একেবারেই সাধারণ মানুষদের জন্য উন্মুক্ত করে দেওয়া হয়েছে। এর ভিতরে কিন্তু প্রচুর পরিমাণে মাছ আছে, শৈল মাছ, তারপরে হলে কই মাছ আর তেলাপিয়া মাছ, এই মাছগুলো এখানে বেশি আছে আর কি। মানে যে যেমন পারে, যার যখন খুশি সে তেমন এখান থেকে মাছ ধরতে পারে, কোনো মানা নেই, কোনো নিষেধ নেই। যে কেউ যদি কারেন্ট জাল নিয়ে আসে, কেউ যদি খেপলা জাল নিয়ে আসে, কোনো সমস্যা নেই। যে যার মতন যতক্ষণ পারে মাছ ধরে এই জায়গা থেকে নিতে পারবে আর কি। অনেক বাংলাদেশি আসে যারা এই জায়গা থেকে মাছ ধরে নিজেরা খায় এবং এই জায়গা থেকে মাছ ধরে কিন্তু তারা বিক্রি করে। এই যে একটা সুযোগ সাধারণ মানুষদের জন্য, যে এত বড় একটা পুকুর সাধারণ মানুষদের জন্য সরকারিভাবে উন্মুক্ত করে দেওয়া হয়েছে। আর মালয়েশিয়া এমন একটা সিস্টেম, যদি কোনো জিনিস সরকার উন্মুক্ত করে দেয়, ওইটা কারো ক্ষমতা নেই যে ওই জিনিসটা সে নিজের ব্যক্তিগতভাবে প্রপার্টিভাবে সে চাষবাস করবে, এরকম কোনো আইন এই জায়গায় নেই। কারণ ওইটা করলেই তারা হয়তো বা পুলিশের অনেক বড় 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 ঝামেলা হবে আর কি। আর এই জায়গার মানুষজনও এইসব ঝামেলার মধ্যে যেতে চায় না, যে চাষবাস, তারপরে দেখা গেল যে এইসব পুকুরে মাছ ছাড়বে, এইসব ঝামেলার মধ্যে তারা যেতে চায় না। তারা কাজ বাজ নিজের ব্যক্তিগত বা কোনো কোম্পানিতে কাজ বাজ করার জন্য তারা স্বাচ্ছন্দ্য বোধ করে।
তো বাংলাদেশেও হয়তোবা কোনো একদিন এইরকম হবে যে বাংলাদেশের সরকারি যেসব প্রজেক্টগুলো আছে, যেমন সরকারি পুকুরগুলো আছে, আমার নিজের এলাকায় অনেক জায়গায় এরকম আছে যে এলাকার পুরো পানিটা একটা একটা পুকুরের ভিতরে জমা হয়, ওই পুকুর থেকে তারপরে এটা নদীর ভিতরে নদীর ভিতরে যায় কিংবা খালের ভিতরে পানিটা চলে যায় আর কি। তো ওইগুলো কিন্তু লিজ দেওয়া হয়, ওগুলো কিন্তু সাধারণ মানুষ যারা অসহায় গরিব মানুষ আছে তারা কিন্তু এগুলো ভোগ করতে পারে না। হয়তো যদি ওইগুলো লিজ দেওয়া না হতো, সাধারণ যারা গরিব মানুষ আছে, কৃষক শ্রমিক কিংবা ভ্যান চালক, অন্যান্য যারা গরিব আছে, যারা বাজার থেকে যারা বাজার থেকে মাছ কিনে খাতে পারে না, তারা কিন্তু দেখা গেল যে যদি দেখা গেল ঘরে তরকারি আছে, তাদের ঘরে মাছ নেই, তারা কিন্তু তাহলে বড়শি দিয়ে দুই একটা মাছ পুকুরিতে ধরে খাবে। এইরকম স্কোপ কিন্তু বাংলাদেশে নেই। নদীতে যদি মাছ ধরতে যায়, নদীতে মাছ কিন্তু খুব কম পাওয়া যায়, আর পুকুরে কিন্তু মাছ একটু বেশি পাওয়া যায়, কারণ পুকুরে এই জায়গায় একটু আটকানো জায়গা থাকে, যার কারণে তেলাপিয়া মাছ, তারপরে দেখা গেল যে শৈল মাছ, এই মাছগুলো একটু বেশি পাওয়া যায়। যদি বড়শিতে মাছ ধরা হয় কিংবা জাল দিয়ে মাছ ধরা হয়, এইসব জায়গায় কিন্তু মাছ একটু বেশি পাওয়া যায়। তো হয়তো কোনোদিন এরকম হবে, তারাও এরকম বাংলাদেশের সরকারি পুকুর থেকে তারা মাছ ধরে খাবে। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আল্লাহ হাফেজ।